Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি আবার সকাল সকাল রেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। আমার একটা পুজো পেন্ডিং ছিল, তো সেই পুজোটাই দিতে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদেরকে সবটাই দেখাবো যে কে কে যাচ্ছি। আর চলো তাহলে দেরি না করে বেরিয়ে পড়ি, বেরিয়ে তোমাদের কাছে আবার আসছি। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো নৈহাটি যাওয়ার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এবার দেখিনি কে কে আছে। তো এই দেখো পেছনে রয়েছে আমার বন্ধু তুলি, ওর ছেলে অর্ক, প্রভাত দা মানে ওর হাজব্যান্ড, আমার ছেলে অরণ্য, আর ড্রাইভিং সিটে আমার হাজব্যান্ড। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি বড়মার নাম নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে আমরা কি কি করলাম, কিভাবে কি করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এত দূর গাড়ি করে যাচ্ছি আর রাস্তার এই সুন্দর সুন্দর ভিউসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেইটা কি কখনো হয়? আমার যেমন এই ভিউসগুলো দেখতে ভালো লাগে, তোমাদের মধ্যে অনেকেরই হয়তো এই ভিউসগুলো ভালো লাগে, তাই জন্য ছোট্ট করে তোমাদের সঙ্গে এই রাস্তার ভিউসটা শেয়ার করে নিলাম। তো চলো কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? অনেক বছর ধরেই কিন্তু বড়মার কাছে যাব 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 করে যাওয়া হয়ে উঠছিল না। তো কালী পুজোর সময় কিন্তু আমরা গিয়েছিলাম বড়মার কাছে নৈহাটিতে। তো তখন ওই যে বাইরে পুজোটা হয় না, বড়মার বড় মূর্তিটা থাকে, তো সেই মূর্তি দেখে এসেছিলাম। কিন্তু মেন মন্দির বন্ধ থাকায় আমরা কিন্তু মেন মন্দিরের মাকে দেখতে পাইনি বা পুজোও দেওয়া হয়নি। তো সেই জন্য ঠিক করেছিলাম যে পুজো দিতে যাব, আর সেটা ভেবেই, আর এমনিতেও আমার একটা মানসিক ছিল, তো সেই পুজোটাও অনেক দিন ধরেই পেন্ডিং পড়েছিল, যাওয়া হচ্ছিল না, নানা রকম বিপদ আপদ তোমরা তো জানো আমার চলছেই। তো সেই সব কাটিয়ে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছিল, তো তার জন্যই আমি আজকের দিনটা বেছে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো চলো সেখানেই যাচ্ছি। আর এই যে এখন দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাচ্ছি, তো এই স্কাই ওয়াকের এইটা হচ্ছে দক্ষিণেশ্বরে যাওয়ার, তো সেই সাইড দিয়েই আমরা চলে যাচ্ছি এখন সোজা নৈহাটির বড়মার দিকে। এক মাকে ছেড়ে আমরা আরেক মার দিকে চলে যাচ্ছি। তো দক্ষিণেশ্বরেও একদিন আসবো, আর তোমাদেরকেও অবশ্যই কিন্তু সঙ্গে করে নিয়ে আসবো। তো আগামী দিন অবশ্যই হয়তো দক্ষিণেশ্বরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। যখন আমি কোনো লং ডিস্টেন্সের রাস্তায় যাই তখন না যেতে যেতে রাস্তা দিয়ে মনে হয় যেন রাস্তা ফুরোচ্ছেই না ফুরোচ্ছেই না, কতক্ষণে গিয়ে সেই জায়গায় পৌঁছাবো, সেই জায়গায় যে কাজের জন্য যাচ্ছি সেই কাজগুলো করব, বা কাউকে দেখতে গেলে তাকে দেখব, এই একটা মনের মধ্যে চলতেই থাকে। তো তোমাদের মধ্যে কার কার এরকম মনে হয় যে রাস্তা ফুরোচ্ছে না ফুরোচ্ছে না, তো আমাকে একটু জানিও। যাই হোক, কথা বলতে বলতে আমরা নৈহাটি পৌঁছে গেছি। নৈহাটি বড়মার মন্দির আর একটু গেলেই পৌঁছে যাব। তো চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বাঁ দিকে হচ্ছে নৈহাটি স্টেশন। তো স্টেশন থেকে বড়মার মন্দির কিন্তু একদমই কাছে। তোমরা চাইলে পায়ে হেঁটেই বড়মার মন্দির যেতে পারো, আর যাদের পায়ে হাঁটতে প্রবলেম তারা এই রিক্সাগুলোতেও যেতে পারো। তো এই দেখো আমরা এখন মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে বেরোবার দরজা, তো সেখানেই আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড গেছে গাড়ি পার্ক করতে। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছিল, মানে একদম মাথা হাত পা সব জ্বালা দিয়ে দিচ্ছিল, এতটাই গরম ছিল। আর এই দেখো মন্দিরের চারিপাশে চারিপাশে কিন্তু অনেকগুলো মানে স্টল রয়েছে, দোকান রয়েছে, যেখান থেকে তোমরা ডালাগুলো কিনতে পারো পুজো দেওয়ার। তো যেদিনকে আমরা গেছিলাম সেদিন কিন্তু মোটামুটি ভিড় কম ছিল, খুব একটা ভিড় ছিল না। তো আমরা খুব ভালোভাবেই মন্দিরে পুজো দিতে পেরেছি, মাকে দর্শন করতে পেরেছি। এ দেখো অপোজিট দিক দিয়েও কিন্তু অনেক দোকান রয়েছে, তো তোমরা কিন্তু চাইলেই এই সব দোকান থেকে তোমরা পুজোর ডালি নিয়ে নিতে পারো, বা যাদের ইচ্ছা হলে তোমরা বাড়ি থেকেও নিয়ে আসতে পারো, সেটা তোমাদের যার যার ইচ্ছা। তো এই দেখো আমি একটুখানি মন্দিরের ভেতরটা তোমাদের দেখাবার চেষ্টা করছিলাম।
মন্দিরের ভেতরে পৌঁছে গেলে কিন্তু পুজো দিতে এমন কিছু বেশিক্ষণ টাইম লাগে না, হয়ে মানে ভেতরে ঢুকে গেলে ঝটপটই হয়ে যায়। তো আমাদেরও খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো আর খুব ভালোভাবেই আমরা পুজো দিতে পেরেছিলাম, সেই জন্য খুব খুশি ছিলাম আমি। আর এই দেখো, এই হচ্ছে মন্দিরের বাইরেটা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই হচ্ছে মন্দিরের বাইরেটা। আর এবার দেখো আমরা চলে এলাম এখানে পুজো দেওয়ার ডালা নিতে।
এই দেখুন, এটা আমাদের মিষ্টির দোকান, ডালাটা এখানে বানানো হয়। ডালা হবে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এই না, আমি বলে দিচ্ছি, মল্লিক বাগাই আছে।
আমি তো বললাম ওই ঘাট তো, গঙ্গার ঘাটে তো
ডালা কটা হবে আপনাদের?
দুটো।
আমি বলে দিই, আমাদের এখানে ডালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, ফুলের একশো আটের জবার মালা, মিষ্টি, মায়ের তেলি কাপড়। এটা হলো মায়ের পূর্ণ ডালা। সব কিছু যদি এটা একশো আছে, একশো কুড়ি আছে। একটু ভালো সন্দেশ দিয়ে করলে একশো কুড়ি, নর্মাল প্যারা বা লাড্ডু দিয়ে করলে একশো। এর উপরে শাড়ি দিয়ে তিনশো আছে, পাঁচশো আছে।
তো পুজো দেওয়ার জন্য আমরা কিন্তু শাড়ি নিইনি, যেহেতু আমার মানসিক ছিল যে আমি মাকে একটা বেনারসি দেবো, তো আমি বেনারসিটা বাড়ি থেকেই কিনে নিয়ে গেছিলাম এখান থেকে। তো যাই হোক, ওটা বা শাড়ি বাদ দিয়ে আমরা সব কিছুই নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো এই দেখো রেডি হচ্ছে আমাদের ডালা। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে বাইরে কোনো লাইন নেই। তো আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন ভিড় খুব কমই ছিল, মানে খুব কমই লোকজন ছিল। তো আমাদের বাইরে লাইন দিয়ে দাঁড়াতে হয়নি, আমরা একবারে গিয়েই তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিতে পেরেছিলাম। তো ভেতরে কতজন কি আছে সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো ভেতরে ঢুকে যাই। আর এই যে ওই হচ্ছে প্রবেশ পথ, তো এখান দিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম। তো এই দেখো এখানে ভেতরে কিন্তু রেলিং দিয়ে গলি গলি মতন করা আছে। তো খুব সুন্দরভাবে ওই গলি ধরে আমরা কিন্তু মায়ের কাছে পৌঁছে গিয়েছিলাম। তো চলো দেখ, মানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো চলো এবার তোমাদেরকে পুজো দেওয়ার সময়সূচিটা একটু জানিয়ে দিই। তো প্রত্যেক দিন মন্দির আটটা থেকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। তারপর আধ ঘন্টার জন্য মন্দির বন্ধ হয়। আবার দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত মন্দির খোলা থাকে, তোমরা সেই সময় পুজো দিয়ে নিতে পারো। আবার বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর সন্ধ্যারতির সময় হচ্ছে ছটার পর। তো এই হচ্ছে মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি। তো তোমরা এই অনুযায়ী চলে আসবে আর মায়ের দর্শন করে মাকে পুজো দিবে। তোমাদেরকে আরও একটা ইনফরমেশন দিই। তো আমরা যখন গেছিলাম তখন কিন্তু ভোগের ব্যবস্থা ছিল না, কিন্তু এখন কিন্তু তোমরা যদি মায়ের কাছে যাও সোম বুধ শুক্র এই তিন দিন যদি তোমরা মায়ের কাছে যাও তাহলে কিন্তু তোমরা বিনামূল্যে মায়ের ভোগ পেতে পারো। তো এই ভোগের জন্য কিন্তু কুপন কেটে নিতে হয় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। তো তোমরা দেখলে যে প্রবেশ পথ দিয়ে আমরা ঢুকলাম ওইখানেই বাঁদিকে একটা কাউন্টার আছে, সেখান থেকে ভোগের কুপন নিতে হয়। কুপন নেওয়ার টাইম হচ্ছে দশটা থেকে এগারোটা, আর ভোগ খাওয়ার টাইম হচ্ছে বেলা দেড়টা থেকে তিনটে। এই টাইমের মধ্যে ভোগ পাওয়া যায়। তোমরা যদি এগারোটার পর ভেতরে ঢোকো তাহলে কিন্তু তোমরা কুপন পাবে না। তো তোমাদেরকে এগারোটার ভেতরেই ওই মন্দিরে প্রবেশ করতে হবে, তবেই তোমরা কিন্তু কুপন পাবে। এই হচ্ছে ভোগ পাওয়ার নিয়ম। তো দেখো এবারে কিন্তু আমরা মায়ের খুব কাছে চলে এসে আমরা মন্দিরে ভেতরে প্রবেশ করেছি, গর্ভগৃহে সেখানে প্রবেশ করেছি। তো এই দেখো তোমাদেরকে একটু মাকে দেখাই, দর্শন করাই, দূর থেকেই তুলছিলাম। এখানে কিন্তু স্ট্রিক্টলি লেখাই আছে ছবি তোলার নিষেধ, তাও পারমিশন নিয়ে একটুখানি তুলে নিয়েছিলাম। এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু পাটে পাটে লোককে ছাড়ে, মানুষজনদের পাটে পাটে ছাড়ে, তার জন্য এখানে দড়ি দিয়ে আটকে রাখা আছে। তো দুটো দড়ি অতিক্রম করে কিন্তু আমরা মায়ের কাছে পৌঁছেছিলাম।
তো চলো আর বেশি কথা না বলে এবারে চলো মাকে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো দেখো আমাদের ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেল, মাকে ভালো করে দর্শন হয়ে গেল। আর এরপর আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। তো এবার আমরা চলে আসলাম প্রসাদগুলো প্যাক করিয়ে নিতে। আর হ্যাঁ, ভেতরে কিন্তু ধূপবাতি জ্বালতে দেওয়া হয় না, তো ওখানে পাশে জায়গা আছে, সেখানে ধূপবাতিগুলো জ্বেলে নিতে হয়। তো ওসব নিয়ে নেওয়ার পরে আমরা চলে এলাম একটু মায়ের এখানে আসবো, আর মায়ের ছবি নেব না সেটা তো হয় না। তো এখানে আমরা চলে আসলাম এখানে দোকানে। তো অনেক রকমই ছবি ছিল মায়ের, অনেক সুন্দর সুন্দর ছবি ছিল। তো আমরাও সিলেক্ট করছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না, সবই ভালো লাগছিল। তো তার মধ্যে থেকেই আমরা বেছে নিয়ে নিলাম একটা আমাদের গাড়িতে লাগানোর জন্য, আর একটা মাকে আমার বাড়িতে রাখার জন্য, মাকে স্থাপন করব বলে বাড়িতে। তো চলো দেখো আমরা কি কি নিচ্ছি। যে সকল বন্ধুরা আজকে প্রথমবার আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছ তাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দিই না কেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো please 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 subscribe to my channel. তো এরপর আমরা চলে যাচ্ছি ফেরিঘাটের দিকে, যেখানে আমাদের গাড়িটা পার্ক করা ছিল। তো তোমরা যারা যারা নৈহাটির মাকে দর্শন করতে যাওয়ার জন্য গাড়ি নিয়ে যাবে, তো তারা কিন্তু নির্দ্বিধায় ওই ফেরিঘাটে গিয়ে তোমরা গাড়িটা পার্ক করতে পারো। সেখানে পার্ক করতে গেলে, গাড়ি রাখতে গেলে কিন্তু কোনো রকম চার্জেস লাগে না। তো তোমরা নিশ্চিন্তে সেখানে গাড়িটা রেখে দিয়ে ভালোভাবে পুজো দিতে পারো। আর এইখানে দেখো দুই বন্ধু দাঁড়িয়েছে মায়ের লকেট পরবে বলে, এখানেও আমরা ছবি দেখছিলাম।
এই দেখো আমরা ফেরিঘাট পৌঁছে গেছি আর তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কেমন লাগছে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সারা জীবন আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো। এবার দেখো আমি ঠান্ডা ঠান্ডা লস্যির গ্লাস হাতে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এত মারাত্মক গরম, গরমটা আর মানে নেওয়া যাচ্ছিল না, আর পেরে উঠছিলাম না। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো গরমে, আর তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাওয়ার জন্য একটু লস্যি নিয়ে আমরা খাচ্ছিলাম। তা আমি এখানে একটু বসার জায়গা পেয়েছি, ওখানে বসেছিলাম। আর ওই যে ওরা ওখানে ছাতার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে লস্যি খাচ্ছে।
এগুলো হচ্ছে গরম গরম গলা জল খাও, কি ঠান্ডা হবে। বলো কি বলছো? বড় মা বডি হিট করে দিয়েছে রোদেতে এসে, তাই বরফ গোলা জল লস্যি শেষ আপনার।
তো এই দেখো এখানে কিন্তু সবার গাড়িগুলো খুব সুন্দরভাবে পার্ক করে রাখা আছে সাইডে সাইডে। তো আগেই কিন্তু বললাম যে এখানে গাড়ি পার্ক করার জন্য কোনো এক্সট্রা মানে কোনো চার্জেস লাগে না। তো এখানে তোমরা নিশ্চিন্তে গাড়িটা রেখে দিয়ে কিন্তু সুন্দর করে পুজো দিয়ে নিতে পারো। তো চলো গঙ্গার কাছে এসছি, আর একটু গঙ্গার জল মাথায় নেবো না সেটা তো হয় না। তো আমরা এখন চলেছি গঙ্গার দিকে, তো একটুখানি গঙ্গার জল মাথায় নিয়ে নেবো। তো এরপর গঙ্গা জল মাথায় নিয়ে গাড়িটা নিয়ে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু সারাদিন সেভাবে খাওয়া কিছু হয়নি। আর এই দেখো যাওয়ার সময় দেখলাম রাস্তার ধারে কিন্তু অলরেডি লাইন পড়ে গেছে, যেটা তোমাদেরকে আগেই বলছিলাম। তো আমাদের লাকটা খুব ভালো ছিল বলে আমরা কিন্তু সেই সময় কোনো লাইন পাইনি। আর ফেরার সময় কিন্তু দেখলাম বেশ বড় লম্বা লাইন পড়ে গেছে। তো যাই হোক চলো এরপর আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো চলে এলাম একটা রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া করবো বলে। তো আমরা ভেতরে ঢুকে বসে পড়েছি, ঠান্ডা হতে একটু এসির ভিতরে, আহ কি যে আরাম লাগছিল আর কি ভালো লাগছিল, মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছিল। তো আমরা খাবারের ওয়েট করছিলাম। আর চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিই ভেতরটা কেমন ছিল। তো এরপর চলে এলো আস্তে আস্তে করে আমাদের সমস্ত রকমের খাবার।
অল্প টেস্ট করলে
তো চলো এই যে ইনি সব কিছু সার্ভ করে দিচ্ছিলেন।
অল্প করে দেয় না, টেস্ট
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
ঠিক আছে,
ঠিক আছে,
এর একটু দিয়ে দেবেন তো। আমাদের তো বেশি খাওয়া হচ্ছে না। হ্যাঁ, অল্প টেস্ট করা হবে।
কি হবে তাহলে?
ভাত খাবো, প্লেন ভাত।
তো খাওয়া দাওয়া শেষ করে পেট পুজো করে আমরা এরপর কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই আমি শেষ করে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো পড়লে কিন্তু আমি খুব উৎসাহ পাই যে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসি, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের এই লাইকের মাধ্যমে কিন্তু আমার ভিডিও আরও অনেক বন্ধুর কাছে পৌঁছে যাবে আর তারাও দেখে নিতে পারবে। তো তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। Thanks for watching my video. Bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।